আমি সচক্ষে দেখতেছি ঢাকার মধ্যে ভূমিকম্প আসতেছে যদি বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার সংস্থা যদি বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয় আল্লাহর কসম এদেশে অনতি বিলম্বে ভূমিকম্প আসবে দুনিয়ার কোন শক্তি ওই ভূমিকম্প কাটকাতে পারবে না ওই ভূমিকম্প আসতেছে যদি আপনারা এটাকে সহজভাবে না নেন আপনারা যদি মনে করেন যে আচ্ছা একটা সংস্থা হচ্ছে অসুবিধা কি এটা সাধারণ বিষয় না এটা দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে এই ভূমিকম্প আল্লাহ রব্বুর আলমিনের একটা আদাব আল্লাহ রব্বুর আলমিনের আরো একটি আদাব হচ্ছে ভূমিদস ভূমিকম্প ভূমিদস এগুলো একসাথে আসে ভূমিকম্পের পরবর্তী সময়ে ভূমিদশ হয় কখনো কখনো আগে ভূমিদস হয় পরে ভূমিকম্প হয় কখনো কখনো আল্লাহ রব্বুর আলমিন এক বছরে ছোট ছোট অনেকগুলো ভূমিকম্প দেন কাসরতুল সালাসিল একটার পর একটা অনেক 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 ভূমিকম্প হবে কেমতের আগে নবী সাল্লি সাল্লাম বার বার অধিক পরিমাণ ভূমিকম্পের কথা বলেছেন অধিক পরিমাণ ভূমিকম্প হওয়ার অন্যতম কয়েকটি কারণ আছে এই কারণগুলো এখন আমাদের সমাজে পুরোপুরি বাস্তবায়িত হয়েছে পুরোপুরি বাস্তবায়িত হয়েছে ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল মাআযিফ ওয়াল কাইনাত গান বাজনা মানুষ হালাল মনে করবে হারাম পোশাককে মানুষ হালাল মনে করবে মত খাওয়াকে মানুষ হালাল মনে করবে এখনকার সমাজে আপনি তাকিয়ে দেখেন সামাজিক অবক্ষয় এতটা নিচে নেমেছে আমরা হারাম পোশাককে হালাল বানিয়ে নিয়েছি মানুষের কি এত অভাব পড়েছে রুচির এত অভাব আমাদের ভিতরে ছেলেরা এখন মেয়েদের মতো গলার ভিতরে অনেকগুলা চেইন কানের ভিতরে দুল ভুরুর ভিতরে দুল জিহিবার ভিতরে রিং চোখের ভিতরে ল্যান্সটাকে পরিবর্তন করে ভিন্ন একটা কালার বানানো আবার মেয়ে সাজার যত উপকরণ আছে মেকআপ টেকআপ দেওয়া ফাউন্ডেশন দেওয়া এগুলো সব দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন একেবারে মেয়েদের পোশাক পরে হাঁটাকে এখন আমরা আধুনিকতা বলে মনে করছি বিশ্বাস করেন আল্লাহর কাসাম যারা এই দুনিয়ার ভিতরে হকচুয়াল নিয়ে কাজ করছে যারা এই দুনিয়ার ভিতরে পুরুষে পুরুষকে যারা বৈধতা দিচ্ছে এই জমিনটা কাজের কারণে এই জমিনটা ধ্বংস হয়ে যাবে আল্লাহ এই জমিনের ব্যালেন্স কাল্লা তারা উলট পালট করে দিবেন নিচের অংশকে উপরে উঠাই দিবেন উপরের অংশকে আল্লাহ নিচের দিকে ধাবিত করে দিবেন আল্লাহ রাবুল নাস্তারাবুত করে দিবেন পৃথিবীর এই সময়টা বড় ভয়াবহ সামনের দিন আরো ভয়াবহ হচ্ছে কারণ আপনি দেখেন রাশিয়ার যেই জায়গাতে ভূমিকম্প হয়েছে অপরাধ জায়গাগুলোতে আল্লাহ তালা বিভিন্ন শাস্তি দিচ্ছেন এবং আমরা গত জুমাতে ওই বিষয়ে কথা বলেছিলাম অল্প কিছুদিনের ভিতরেই কয়েকটা আজাব আসতেছে আমরা দেখতেছি যে কিছুদিনের ভিতরেই যেদিন কথাটা বলেছি তার দুদিন পরেই আমেরিকাতে একটা বিমান বিধ্বস্ত হওয়ার উপক্রম থেকে আল্লাহ তালা বাঁচিয়ে দিয়েছে আগুন ধরে গিয়েছিল প্রাণীতেই মানুষ দৌড়াদৌড়ি করে ছুটে বের হয়েছে রাশিয়ায় ভূমিকম্প এটি এমন একটি বিষয় এখন দিন দিন এর আশেপাশের অঞ্চলগুলোতেও ভূমিকম্প বাড়বে জায়গাগুলোতে ভূমিকম্প বাড়বে যেই জায়গাগুলোতে মুসলমানদেরকে নির্যাতন করে এখন তাদের মদপুষ্ট ব্যক্তিদেরকে দিয়ে শাসিত হচ্ছে ওই জায়গাগুলোতে ভূমিকম্প হবে ভূমিকম্পের মধ্য দিয়ে আল্লাহ তালা

বাতাসের সঙ্গে অদৃশ্য আগুন আসবে আমরা এই পৃথিবীর ফুসফুসকে জ্বালিয়ে দিয়েছি এই জন্য বাতাসের সঙ্গে আগুন এমন এমনকি বাংলাদেশের কিশোরগঞ্জের বিভিন্ন হাওরের ভিতরে পর্যন্ত এই আগুন আসছে মানুষ কেউ জানেই না যে আগুন ধরল কেমনে উৎস কি এই অদৃশ্য আগুন চতুর্দিকে ছড়িয়ে পড়বে নবী সালাম এর পরে বলছেন ফালিয়ার তাকিবু ইন্দা দালিকারি হান হামরা হাসফানুয়া মাসখানোয়া কাদফা এমন অবস্থা হবে ভূমিকম্প হবে ভূমি দশ হবে হাজার হাজার মানুষ নিরাপত্তা হীনতায় ভুগবে আমি আমার বাংলাদেশকে বলি সেই ভূমিকম্পটা রাশিয়াতে আট দশমিক সাত মাত্রার একটা ভূমিকম্পের কারণে ভয়াবহ অবস্থার দৃশ্য আমরা দেখছি এই একটা ভয়াবহ ভূমিকম্প যদি বাংলাদেশে হয় আমাদের দেশের নাম নিশানা মোসে মুছে যাবে আগামী একশো বছরের জন্য বাংলাদেশটা পিছিয়ে যাবে আল্লাহ আরব্বুর আরামিন ছাড়া আমাদেরকে বাঁচাতে পারে এমন কোনো শক্তি নেই ট্যাকটনিক প্লেটগুলো আমাদের দেশে সরে গিয়েছে মাঝখানে ফাটল দেখা দিয়েছে ভূমিকম্প শুধু আসেই না কুচিরে খবর নিবেন খবর পাবেন ভারত একটা এই ভূমিকম্পে কেঁপে উঠবে এবং ভারতের বিভিন্ন দিক একেবারে মূল দিক থেকে বিভক্ত হয়ে যাবে আমাদের দেশের জন্য আশঙ্কাটার শেষ নাই কারণ আমরা গুনার সাথে প্রতিযোগিতা লাগিয়েছি প্রতিনিয়ত কে কার বেশি গুণা করতে পারে সেই প্রতিযোগিতা আমরা করছি এই প্রতিযোগিতামূলক গুনাহের অধ্যায় যদি আমরা না ছাড়ি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই আজাব থেকে আল্লাহ তারা রেহাই দিবেন না বিমা কাসাবাত আইদিন নাস

একবার কিংবা দুবার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা বাংলাদেশের উপর অনেক পরীক্ষা গিয়েছে আল্লাহ করে দিয়েছে রাশিয়ার এই ভূমিকম্প আমাদেরকে সজাগ করে দিচ্ছে যে সামনের দিনে যে অনেক ভয়াবহ বড় বড় ভূমিকম্প হবে ভয়াবহ ভূমিকম্প হবে সারা দুনিয়ার জন্য একটা মেসেজ দিয়ে দিয়েছে রাশিয়ার এই ভূমিকম্প সুতরাং এই সময়ে গুনাহ ছাড়া ছাড়া আল্লাহর কাছ থেকে পানা চাওয়ার কোন উপায় নেই আপনার লাস ভেগাসে দেখেছেন লস অ্যাঞ্জেলেসে আপনারা দেখেছেন দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে আগুনের উৎস কেউ জানে না এমন কি যারা মুসলমানদেরকে তিলে তিলে শেষ করতেছে এ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দিয়েছেন নিবানোর মতো ক্ষমতা নেই নিবানোর মতো শক্তি নেই কারণ এটা আল্লাহ তাআলা পদত্ত আল্লাহ তাআলা দিয়েছেন এর মানে দাঁড়ায় এই এই আজাবগুলো আল্লাহ আমাদেরকে সজাগ সচেতন করার জন্য দিচ্ছেন আসুন এই সময়ে আদাবের ভিতরে আপনাকে আমাকে বাঁচানোর জন্য মুসলিম মুসলিম্মাকে নিয়ে আমরা চিন্তা করি এবং নিজেরা গুণা ছেড়ে দিই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমিন